70 পয়সা 80 পয়সা পার পিস। এই যে দেখেন, এইটা দেখেন, এইটা হলো আড় মাছ, 3 কেজি ওজন হবে।
জি,
আর গুলশা ট্যাংরা, এই যে দাগ আছে, এই যে দাগ আছে, 10 টাকা 9 টাকা 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি।
আর অরিজিনাল মনোসেক্স এই G3 রুই মাছ, 1.5 বছরে যা হবে, আর এটা 6 মাস 8 মাসে তাই হবে।
G3।
এখন কেজিতে ভাঙবে 70,000 60,000।
আচ্ছা
পাথরের সাথে ঘষা মারে আর ডিম ছাড়ে।
জি
আর এই মাছটা 2000 টাকা করে কেজি বেচতেছি। হ্যাঁ, আমি তা দেবো না তো, তাহলে তো আপনার এক বছরই ব্যবসা শেষ হয়ে গেল। পরবর্তীতে আপনার সঙ্গে তো আমি আবার লেনদেন করবো।
প্রিয় দর্শক, সিজন প্রায় শেষ হয়ে আসছে, তাই শেষ মুহূর্তে আমাদের সেই ঐতিহাসিক চাচার কাছ থেকে আমরা আবার বাজার পরিস্থিতিটা একটু জানানোর চেষ্টা করব।
দেখেন, এই যে এটা হলো আড় মাছ, আড় মাছ আপনাকে বাজার থাকে, তাহলে পুকুরে, বড় পুকুর হলে 2 কেজি 4 কেজি 5 কেজি 3 কেজি ওজন হবে।
জি, আড় মাছ। ও ঠিকই চাই। জি, আচ্ছা আচ্ছা, সাইজে যদি বলি বেশ খানিকটা, প্রায় আঙ্গুল সাইজ।
আর হ্যাঁ, এটা এখন বর্তমানে 3 ইঞ্চি, 3 ইঞ্চি 4 ইঞ্চি আড় মাছ।
এটাও তো আপনার ভেটকি প্রজাতি, রাক্ষসে রাক্ষসে প্রজাতির মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, পুকুরে যত গুঁড়ো মাছ আছে আপনার সব খাইয়ে সাফ করে ফেলাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। চাচা, কি মাছ?
এই যে, জি, এটা ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ। জি,
এটারে বলে আপনার গুলশা ট্যাংরা, গুলশা।
গুলশা। আচ্ছা আচ্ছা, গুলশা ট্যাংরা।
এই হ্যাঁ,
আমি তো এতদিন দেখে গেছি এখানে আপনার নোনা ট্যাংরা।
না নোনাও আছে আলাদা জাত, আর এটা গুলশা।
আচ্ছা, গুলশা ট্যাংরা, কিন্তু গুলশায় যেটা আছে এটা একটু দামটা বেশি, মার্কেট প্রাইসও ভালো কিন্তু।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ, এবং এটা দাম বেশি, মানে এটা 80 পয়সা করে পিস বেচতেছি, 800 টাকা হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা দেশি মাগুর।
দেশি মাগুর কিন্তু আগেও বলেছিলাম যে বোঝার উপায় হলো গায়ে আপনার হলো আজিটানা দাগ থাকবে।
জি জি, এই যে দাগ আছে, এই যে দাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রেটে আছে?
এই যে বিক্রি করতেছি 1.5 টাকা পার পিস।
1.5 টাকা মাত্র?
জি হ্যাঁ, মাত্র।
সাইজে বললে এটা।
হ্যাঁ, সাইজে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি দেড়।
আচ্ছা আচ্ছা, শিং মাছ তো দেশি, দেশি শিং মাছ।
জি জি, এটা শিং মাছ। জি,
হাউজে রাখলে একটু মনে হয় কালো হয়ে আসে।
কালো হয়ে যায়।
হ্যাঁ, এমনি একটু ধারণা দেন, এগুলো তো আসলে সাইজ অনুযায়ী দাম কম বেশি। এটা
হ্যাঁ, এখন এটা বিক্রি হচ্ছে ধরেন 1 টাকা 1.5 টাকা, 1 টাকা 20 পয়সা পার পিস, 1200 1400 টাকা হাজার।
আচ্ছা আচ্ছা, সাইজ বাড়তেও পারে, সাইজ অনুযায়ী সাধারণত কম বেশি হয়ে থাকে।
এরপরে কমতেও পারে, বাড়তেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ আবার একটা আছে 80 পয়সা 90 পয়সা ছোট মাছ, 1 টাকাও আছে।
আচ্ছা
মাছের পরে বেসিস করে দাম হবে। এই যে আমরা এখন ডেলিভারি দিচ্ছি, এই যে গাড়ি লাগাই দিচ্ছে, এই পার্টি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, কত লাইনে আছে?
হ্যাঁ, এইগুলা আপনার বিক্রি করতেছি 70 পয়সা 80 পয়সা পার পিস, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
80 পয়সা 70 পয়সা।
ভিয়েতনামি কই মাছ?
হ্যাঁ, বিয়ে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কই মাছ।
হ্যাঁ, ভিয়েতনামি কই।
আমরা এর আগে যেটা দেখলাম ছোট ছোট সাইজ।
হ্যাঁ, ওটা ছোট।
আচ্ছা,
এইটা কেজি বিক্রি হচ্ছে 600 700 1000 টাকা 800 টাকা, যখন যেরকম বাজার হয় ভাই।
মানে কেজিতে কত?
হ্যাঁ, আপনার যখন যে রেট হবে সেই রেট আমরা দেবো, বুঝতে পেরেছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এটা কি এই ভেটকি মাছ আবার
এইটা ভেটকি বলে, কেউ কোরাল বলে, বুঝতে পেরেছেন? না, এটা 2.5-3।
2.5-3।
জি হ্যাঁ, আপনার পুকুরে যে বুঝ করে দেবো যখন, তখন এই যে 2.5-3 বলতেছি, 2.5-3ই হবে।
আচ্ছা, ভেটকি মাছ। আমরা আরেকটা মাছ দেখছি, এটা সম্ভবত পাবদা মাছ।
পাবদা মাছ, এটা পাবদা মাছ।
ও আচ্ছা আচ্ছা, পাবদা মাছ।
জি,
পাবদা মাছও কিন্তু খুব সুন্দর জনপ্রিয় একটা মাছ, খুব পারফেক্ট একটা সাইজ এবং সুস্থ সবল মাছ। আঙ্গুল সাইজ মনে হচ্ছে প্রায় কাছাকাছি, 1.5 ইঞ্চি হবে।
এটা হ্যাঁ 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি হবে। হ্যাঁ, দুটো একটা 2 ইঞ্চিও আছে, 1.5 ইঞ্চিও আছে, দেড়ই হবে।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
পৌঁছে দেবো, 1.5 টাকা পিস দেবেন, এটাই কোনো খরচ যা হবে আমার হবে।
ও আচ্ছা,
আর লাগবে না, আর লাগবে না। হ্যাঁ, এই দেখেন, এটা কার্পু এবং মিনার কাপ দুই রকমের মাছ আছে।
কার্পু নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
একটাই আসতে নাই, আরেকটা আসতে ছাড়া, বুঝতে পারলেন? একটা এই যে আসতে আছে, এটা হলো কার্পু, আর যেটাই আসতে নাই এটা হলো মিনার কাপ বলে।
জি জি, আচ্ছা, এটা হয় 2 ইঞ্চির উপরে আছে, 2.5 ইঞ্চি।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি, এটা আপনি 1.5 ইঞ্চিও পাওয়া যাবে, 1 ইঞ্চিও পাওয়া যাবে, আবার যদি 10 ইঞ্চি 6 ইঞ্চি নেন তাও পাওয়া যাবে।
আচ্ছা, এটা যাই হোক, এগুলো আপনারা সাইজ অনুযায়ী আপনার বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে, আপনারা সেটা আলোচনা করে নেবেন।
হ্যাঁ, দাম হ্যাঁ আলোচনা করে অসুবিধা নেই।
আচ্ছা দর্শক, আমরা এখন দেখছি ছোট বলের মধ্যে ছোট ছোট মাছ। এটা সম্ভবত কি মাছ চাচা?
এটাকে মনোসেক্স, এটা মনোসেক্স বলে, অরিজিনাল মনোসেক্স।
অডো হয়।
হ্যাঁ, খা এবং বছর যদি রাখেন আপনি তাহলে কেজি কেজি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এটা আপনার ওই বাচ্চা দেবে না, বুঝতে পেরেছেন? এটাই কোনো বাচ্চা দেবে না।
ঠিক আছে, thank you. দর্শক, আপনারা দেখছিলেন হলো মনোসেক্স তেলাপিয়া, আর এগুলো হলো হরমোন খাওয়ানোর পরে যে প্রজনন ক্ষমতাটা থাকে সেটা নষ্ট করে দেওয়া হয় ছোট অবস্থা থেকেই। এগুলো ডেলিভারির জন্য রাখা হয়েছে, এগুলো বলের মধ্যে এরকম পানি দিয়ে এগুলো সাধারণত ডেলিভারি করা হয়ে থাকে। আর এখন আমরা যেগুলো দেখবো বিভিন্ন ধরনের ধানি পোনার, এখন ধানি পোনার কালেকশন গুলো দেখবো।
এ বিভিন্ন জায়গায় যাবে, এগুলো বিভিন্ন জায়গায় যাবে।
আপনারা দেখছেন বিভিন্ন হাউসে ছোট ছোট ধানি পোনা। হুজুর, এগুলো কি মাছ?
এইটা হলো হাঁস, হাঁস মাছ, এটা হাঁস মাছ।
হাঁস মাছ,
হ্যাঁ, G3 রুই মাছ, জি, খালদা নদীর মাছ।
G3। আচ্ছা
মাছটা যদি আপনি ঠিকভাবে খাইতে দেন তাহলে এই মাছ আপনার এক বছরে যদি জায়গা বড় হয় 2 কেজি 3 কেজি ওজন হয়ে যাবে।
আচ্ছা, G3টা সাধারণ রুই মাছের থেকে দ্রুত বড় হয়, দ্রুত বাড়ে।
দূরত্ব বাড়ে, খুব দূরত্ব বাড়ে, খুব দূরত্ব বাড়ে। এইটা নদীর ডিমের দেশি রুই মাছ,
হ্যাঁ, ও আচ্ছা, এর আগে যেটা দেখলাম সেটা হলো আপনার ছিল G3।
ওটা হলো G3, আর এইটা হলো নদীর ডিমের রুই মাছ।
ও আচ্ছা, G3। আচ্ছা, তাহলে এটা যে নদীর দিনে এটা সাধারণ রুই, তাই এটাকে আপনি তো ইচ্ছা করলে G3 বলেও চালাইতে পারেন।
জি, এটা সাধারণ রুই। না, আমি তা দেবো না তো, তাহলে তো আপনার এক বছরই ব্যবসা শেষ হয়ে গেল, পরবর্তীতে আপনার সঙ্গে তো আমি আবার লেনদেন করব।
আচ্ছা
আমি চাচ্ছি আপনারে একবারে আমি যেটা দেবো গ্যারান্টেড।
আচ্ছা, জি,
আর এই মাছটা 2000 টাকা করে কেজি বেচতেছি।
2000 টাকা দেশি রুইটা।
হ্যাঁ, এক কেজিতে 40,000।
আচ্ছা, আরেকটা মাছ উঠালেন।
জি, এটা হলো আপনার কালীবাউসের বাচ্চা।
আচ্ছা, কালীবাউস মাছ।
হ্যাঁ, খুব মিষ্টি মাছ এবং খুব সুস্বাদু মাছ।
আচ্ছা, কালীবাউস।
জি, নদীর ডিমের কাতলা মাছ, জি, সিরাজগঞ্জ নদীর থেকে ডিম এনে কাতলা এ বাচ্চা, বুঝলেন?
ও কাতলা মাছ। আচ্ছা,
এ খুব বড় মাছের ডিম এবং খুব বড় মাছের বাচ্চা। এক একটা মাছ কমের পক্ষে 7 কেজি, 8 কেজি, 10 কেজি। এটা নদীর ওই পাথরের সাথে ঘষা মারে আর ডিম ছাড়ে, পাথরের সাথে ঘষা মারে আর ডিম ছাড়ে।
এগুলো কি আপনার হ্যাচারিতে?
না না না, এগুলো হেসাইতে হয় না, এগুলো সিরাজগঞ্জ নদীতে হয়। ওই নদীতে জালিয়ারা ধরে ডিম, সেই ডিম আমাদের কাছে বিক্রি করে, আমরা তার থেকে চারা তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, এখন দেখছি আমরা জাপানি মিনার জাপানি, হলদে আছে কিছুটা, কিছু কালো আছে, দেখলে ছোটবেলায় আসলে বোঝা যায়।
জাপানি মাছ, জাপানি মিনার কাপ। জি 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 জি, সব রকমের মাল আছে। এর দামও এই 1 কেজিতে কমের পক্ষে 40,000 হবে, 4,000 টাকা কেজি।
তো দর্শক আপনারা দেখলেন হলো কার্পু, জাপানি বা হাঙ্গেরি বা ট্যাবলেট, যে যেটাই বলে, মূলত এটা হলো শীতকালীন মাছ। আর আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম আপনাদের পুকুরে বড় সাইজ, তার মোটামুটি সব ধরনের ধানই তো আছে।
জি, সব রকম। আপনি যে মাছ চাবেন এনি মাছ আমাদের একদিন দুই দিন আগে অর্ডার দিবেন, দিলে আমরা সব মাছ আপনাকে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
তারপরে রেট আপনারা দুদিন আগে আপনারা জানাই দেবো যে এই রেট হলে আপনি এই মালটা নিতে পারবেন, বুঝলেন?
আচ্ছা
আর যদি বলেন যে আমার জায়গায় পৌঁছে দিতে হবে, আমরা পৌঁছে দেবো, আপনি আমাদের খরচটা দিয়ে দেবেন। কি বলে কেউ কার্পু বলে, তারপরে এর ভিতরে আপনার মিনার কাপ আছে, আবার কেউ হাংরি বলে আছে। আপনি যে সাইজ নেবেন আমি সে সাইজ আপনারা বললে বাইসে দেবো। হ্যাঁ, তারপরে থিনিজুরি রুইও আছে আমার ওই পাশে। এখন আপনারা যদি বলেন যে এই মাছ দেখে শুনে দাম দস্ত করে নেবেন, আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, পৌঁছানোর ক্ষেত্রে কি সিস্টেমটা কি?
পৌঁছানোর ক্ষেত্রে সিস্টেম হলে আপনার যেভাবে যেখানে যাবে ওই পর্যন্ত খরচ আপনার।
আচ্ছা
আমি এখান থেকে একটা রেট হবে, এই রেটে মাল ওখানে পৌঁছে, যদি রাস্তায় যে মরে যায় তাহলে আমার যাবে, আপনাদের যাবে না।
আচ্ছা, পরবর্তীতে আপনি আবার এই মাছটা রিপ্লেসমেন্টে দিবেন।
হ্যাঁ, আমি দিয়ে দেবো। আপনার পুকুরে যে কয় কেজি পাবেন সেই কয় কেজির টাকা আমার দিয়ে দিবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা
আমি 5 মণ দিলে দেখা যাচ্ছে 1 মণ মরে গেল, সেটা আমার যাবে, আপনার যাবে না।
আচ্ছা, খুব সুন্দর কথা। আচ্ছা দর্শক, আমরা দেখছি এখানে হলো কার্পু মাছ। এর আগে দেখালাম আপনার ছোট ছোট মাছ, এগুলো হলো বেশ বড় সাইজের, যেগুলো পুকুরে রাখা আছে, তা যেগুলো কেজিতে হয়তো 5টা 7টা 10টা 15টা, যেইভাবে যা চান সব সাইজ, সেটা এভাবেই রেটটা হবে।
10টা 20 50টা 30টা 10টা, দুদিন আগে একদিন আগে বলতে হবে আমার, এবং রেট চুক্তি করে তারপর আপনার সাথে কথা হবে।
সুন্দর কথা।